ধরে অবস্থিত আমাদের এই এলাকার মধ্যে, কিন্তু এটা বিগত দিনে অনেকবার মানে ঘটনা ঘটছে। সামনে একটা এই পারুলিয়া নতুন বিল্ডিং একটা করেছে এই গ্রাম পঞ্চায়েতটাকে শিফট করার জন্য। তো আমরা আমাদের গ্রামের থেকে আমরা বিভিন্ন জায়গায় আমরা জানিয়েছি এর আগে, এইভাবে রেখে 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 আমরা গ্রাম পঞ্চায়েতটাকে সুরক্ষিত রেখেছি। কিন্তু মানে শেষে এমন অবস্থা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে গেছে যে এখানে এটা মানে দাঙ্গা এবং সাম্প্রদায়িক বিভেদ তৈরি করার চেষ্টা করছে নারায়ণগড় ব্লক থেকে, এবং তার প্ল্যানিং ম্যাডাম হচ্ছেন আমাদের এই অঞ্চলের সচিব ম্যাডাম। ওনাকে আমরা 2-3 দিন থেকে আমরা বলে যাচ্ছি যে ম্যাডাম, এই গ্রাম পঞ্চায়েতটা আপনি ওখানে শিফট করবেন না, না BDO সাহেব নাকি ওনাকে অর্ডার দিয়েছে কোনো অথরাইজ ছাড়া। তো সেটা আমাদের যেখানে জানানোর আমরা জানিয়েছি। কিন্তু যেটা হচ্ছে মেন মুদ্রা কথা, যে আমরা কসবা এলাকার এখানে সংখ্যালঘু মাইনরিটি এলাকা, এখানে বিশাল পরিমাণের মানুষ মানে ভোট দিয়ে আমরা বারবার কিন্তু এই এলাকা থেকে আমরা কিন্তু প্রার্থীকে জেতাই, এবং আমাদের এলাকায় বিভিন্ন 6টা 7টা বুথ যদি হেরেও যায়, আমরা এইখান থেকে ভোটের মাধ্যমে কিন্তু সেই জায়গাটা আমরা পূরণ করি। তো ম্যাডামকে আমরা অনেকবার বলেছি যে ম্যাডাম, গ্রাম পঞ্চায়েতটা থেকে আমাদের কোনো রকম সমস্যা নেই, বাইরে থেকে যারা আসছে পাবলিকরা এখানে বিভিন্নভাবে পরিষেবা পাচ্ছে, কেউ বলতে পারবে না। এটা আমরা গর্ব করে মানে রেকর্ড এটা বলতে পারবো গর্বর সঙ্গে যে আমাদের এইখান থেকে গ্রামের কোনো মানুষের কাছ থেকে কোনো রকম ত্রুটি বা কোনো রকম সমস্যা কোনো মানুষ পায়নি, বরঞ্চ আমরা ভালোভাবে সুস্থভাবে পরিষেবা দিয়ে যাচ্ছি। কিন্তু জানি না যে নারায়ণগড় ব্লক থেকে কিভাবে ইঙ্গিত দিয়ে সচিবকে প্রেসার ক্রিয়েট করানো যাচ্ছে যে এই গ্রাম পঞ্চায়েতটাকে নতুন বিল্ডিংয়ে শিফট করার জন্য। যেহেতু যদি মানে খোঁজ খবর বা সার্ভে করে দেখা যায় যে সেই বিল্ডিংটা যেখানে হচ্ছে গ্রাম পঞ্চায়েতটা করার তারা প্ল্যানিং করছে, সেই বিল্ডিংয়ের চারপাশে কিন্তু ওখানে চোরের থ্রোট প্রচুর, ওখানে রেলের তাণ্ডব প্রচুর। কয়েকদিন আগে হিজলি OC phone করেছিল, তারা বারবার ওই এলাকায় রেড করতে আসে এবং ওখানে চুরি চামারি প্রচুর হয়, মদ মাতাল আড্ডা, ওখানে কিন্তু কোনো রকমভাবে পাবলিক সুরক্ষিত থাকবে না। এখানে কোনো বাইক বলুন, সাইকেল বলুন, বিভিন্ন দিক থেকে যেভাবে আমরা পরিষেবা এবং আমরা আমাদের ছেলেরা গ্রামের মানুষরা বাইরের লোককে যেভাবে পরিষেবা দেয়, ওই পরিষেবাটা কিন্তু ওখানে কোনো রকম কেউ পাবে না। তা সত্ত্বেও কিন্তু জানি না কিসের জন্য, কি কারণের জন্য, কি নিজেদের সুবিধা আছে যেটা এখানে থাকলে হচ্ছে না, এটাকে ওখানে নিয়ে গেলে তাদের সুবিধাটা তারা বজায় রাখতে পারবে নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য। সেই জন্য আজকে আমরা বুকে পাথর রেখে মনের কষ্ট যন্ত্রণা বেদনা নিয়ে এই গ্রাম পঞ্চায়েতটাকে রক্ষার কারণে আজকে আমরা এই প্রতিবাদ মৌখিকভাবে দাঁড়িয়েছি। এটা আমরা আছি গ্রামগতভাবে, এরপরে আরও বিশালভাবে আমরা এর নিয়ে প্রোটেস্ট করব। আমরা কিন্তু সুস্থ এবং পরিবেশ রেখে মানে লিগেলভাবে আমরা করব। আমরা ওসিকেও জানিয়েছি এবং আমাদের যারা আছেন উঁচু লেভেলে, ওনাদেরকেও জানিয়েছি, ওনারাও যথেষ্ট সাপোর্ট করেছেন। কিন্তু জানি না যে নারায়ণগড় ব্লক থেকে কিভাবে মেসেজের মাধ্যমে সচিব এটা করছে। তার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ, আগামী দিনে এর প্রতিবাদ বিশালভাবে দাঁড়াবে। আমরা চাই গ্রাম পঞ্চায়েত যেভাবে এখানে সুরক্ষিত আমরা রেখেছি, এটা আমাদের স্মৃতি, এটা আমাদের একটা গ্রামের ঐতিহ্য, এটা আমাদের প্রেস্টিজ ম্যাটার ব্যাপার, যেখানে খুবই সুরক্ষিতভাবে আছে এখানে একটা গ্রামের মধ্যে। এটাকে নিয়ে গিয়ে একটা বাইরে পরিবেশে রেখে সেখানে কেউ সুরক্ষিত পাবে না। এই জন্য আমরা প্রতিবাদের মাধ্যমে এটাকে আটকানোর চেষ্টা করছি, যাতে গ্রাম পঞ্চায়েত আমার 6 নম্বর অঞ্চল কসবা এলাকার মধ্যে আছে, থাকবে, এটা আমরা আশা আকাঙ্ক্ষা রাখছি। আমার নাম হচ্ছে শেখ বাপি এবং আমি নারায়ণগড় কসবার বাসিন্দা এবং অঞ্চল ইউথ প্রেসিডেন্ট।